আসসালামু আলাইকুম, আব্দুল আজিম, সৌদি আরব, রিয়াদ থেকে। ফেসবুকে চাকরির বিজ্ঞাপন দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছেন না, খুব চাকরির দরকার, তাই না? কিন্তু আপনি কি জানেন ফেসবুকে এখন সবচেয়ে বেশি চাকরির বিজ্ঞাপন আসে আবাসিক হোটেল মক্কা এবং মদিনাতে। কি জন্য বলেন তো দেখি। আবার আপনারা চাকরির বিজ্ঞাপন দেখার পরে সরাসরি নাম্বারে কল দিয়ে কথা বলে লেনদেনও করতেছেন। এখন মূল বিষয়টা কি জানেন? আর এই যে মক্কা মদিনাতে আবাসিক হোটেল এত লোকের প্রয়োজন কেন? কেউ কি একবার নিজের বিবেককে প্রশ্ন করেছেন? আপনি কি জানেন যে এখন এত লোকের প্রয়োজন কেন? তো আজকে ডিটেলসটা আপনাদেরকে জানাবো এবং এই ডিটেলসটা শুনতে হলে আপনাদেরকে কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে যদি আপনি মনে করেন যে না, এই ভিডিওটা প্রত্যেকটা প্রবাসী বাংলাদেশিদেরকে দেখা দরকার এবং প্রত্যেকটা প্রবাসী বাংলাদেশি দেখলে এটা এত পরিমাণ শেয়ার করতে হবে এবং এত পরিমাণ এই ভিডিওটা মানুষের মাঝে ছড়িয়ে দিতে হবে শুধু এই দালালদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আসুন এবার আমরা কেন এত ভিডিও আপনার আসতেছে বা কেন এত পোস্ট ফেসবুকে আসতেছে যে মক্কাতে মদিনাতে আবাসিক হোটেলের জন্য এই মুহূর্তে 10 জন লোক দরকার, 5 জন লোক দরকার, 6 জন লোক দরকার, 7 জন লোক দরকার, কেন? এই বিষয়টাই আমাদেরকে ক্লিয়ার হইতে হবে। আসুন, সর্বপ্রথম হজের বাকি হাতে গোনার কয়েকদিন বা এক মাস কয়েকদিন, এক মাস মাঝখানে আছে। এখন যেমন ধরুন আপনার একটা বাগানে এত পরিমাণ কাঁচরা হইয়া রয়েছে, আর এই বাগানটা পরিষ্কার করার জন্য লোকের প্রয়োজন। এখন যদি আমি বলি যে তোকে একদিনের কামলার জন্য আমার প্রয়োজন, তাহলে ডেলি মানে প্রতিদিন কামলা কিন্তু অনেক মানুষই দিতে চায় না। সবাই চিন্তা করে কি জানেন? সবাই চিন্তা করে যে ভাই আমি 1 টাকা কম ইনকাম করব, আমি ভালো একটা জায়গায় চাকরি নেব, কি মানে একবারে কাফালা হয়ে যাব। এইটা কিন্তু সবাই চায়। সবাই কিন্তু এইটা চায় না যে আমি একদিনের জন্য কামলা দিব। তো এই কথাটা আমি আপনাদেরকে এবার ক্লিয়ার করি।
বড় হজ আসতেছে মক্কা মদিনাতে, যেই সমস্ত হোটেলগুলার এক বছরে কোনোদিন তালা খোলে নাই, এক বছরে কোনোদিন পরিষ্কার করে নাই, এক বছরে এই হোটেলের মালিকও ছিল না। এখন আমাদের বাংলাদেশি দালাল যারা বা যাদের কাছে 2, 4, 50 লাখ টাকা আছে অথবা সৌদি আরবের 10-20 হাজার রিয়াল আছে, তারা কি করবে জানেন? তারা একটা সৌদি মালিক খোঁজ করবে। আবার এখন সৌদি মালিকও খোঁজ করা লাগবে না। কত মানুষ আছে না ইনভেস্টার, সৌদি আরবের লাইসেন্স আছে, সৌদি আরবের নিজের মালিক নিজে, এরকম না বহুত আমাদের হাতে গোনা বাংলাদেশি ইনভেস্টার লাইসেন্স ধারী লোক আছে না, এরা এখন ওই হোটেলগুলা ভাড়া নেবে 6 মাসের জন্য অথবা 3 মাসের জন্য ওই হোটেলগুলা ভাড়া নেবে। নেওয়ার পরে এখন ওইটা পরিষ্কার করার জন্য লোক দরকার, এবং হজের সময় হাজিরা আসবে বাংলাদেশ থেকে, তাদেরকে সেবা দেওয়ার জন্য লোকের প্রয়োজন। তো এই লোকগুলা এখন তাদের প্রয়োজন, তারা নিবে। এখন যদি ডাইরেক্টলি বলে যে ভাই আমরা কাফালা করব না, 3 মাসের কাজের জন্য লোক দরকার, তাহলে কেউ কি কাজ করবে? কেউ করবে না। আর দালাল যে ফেসবুকে বিজ্ঞাপন দিতেছে, আপনি কি দালালের টাকা দিবেন? 3 মাসের কাজের কথা কইলে দিবেন না। তো দালাল কি করছে যে ভাই আবাসিক হোটেলের জন্য লোক দরকার, কাফালা হবে 20 দিন পরে, কাফালা হবে 15 দিন পরে, কাফালা হবে 1 মাস পরে, আগে কাজ দেখব তারপরে কাফালা করব। এখন আপনি যদি কাজ করতে ইচ্ছুক হয় তাহলে আপনি যোগাযোগ করেন। তো আপনি যোগাযোগ করছেন, আপনার কাজ করারও ইচ্ছা, আর ওই লোকটা আপনাকে কাজ দেবে। এখন দালালের বাচ্চা কি চাইতেছে? আপনার কাছে 500 টাকা 1000 টাকা চাইতেছে, আর কাফালার 2000 রিয়াল, এইটা আপনি কাফালা হওয়ার পরে দিয়েন। ভাই অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, কাফালার কোনো টাকা দেওয়া লাগবে না, কাফালা হওয়ার পরে দিয়েন। আর এখন আপনি যদি ইমার্জেন্সি কাফালা হইতে চান তাহলে আপনার কাফালার খরচ আপনার দিতে হইব। তার চাইতে ভাই সবচেয়ে ভালো হইব কাফালার টাকাটা আমরা বাঁচবো, আপনি 1 মাস পরে কাফালা হন। এই যে কথাগুলা, দুধে ময়লা আছে কিন্তু কথার মধ্যে কোনো ময়লা নাই। দালালের 600 টাকা দিয়ে কাজে ঢুকে গেলেন, ঘর বাড়ি পরিষ্কার করলেন, আর 1 মাস পরে 1.5 মাস পরে হাজিরা আসবে, তাদেরকে সেবা দিলেন। এখন 1 মাস তো শেষ হয়ে গেছে, আপনার কাফালা হওয়ার কথা, আপনাকে কেন কাফালা করতেছে না, আপনার প্রশ্ন এটা। তো আপনি জিজ্ঞাসা করলেন ভাই কাফালাটা করেন না কেন? আরে দেখো, এখন কাফালা করতে হলে টাকা পয়সার প্রয়োজন, হজের মৌসুমটা শেষ হয়ে যাক, হজের মৌসুম শেষ হইলে আমাদের হাতে অনেক টাকা হইব, ওই সময় তোমাদেরও কাজ কম থাকবো, তোমরা বৈশা বৈশা মাসে খালি বেতন নিবা, কাফালাটা ওই সময় করমু, এখন যাও জাতের ভেজাল আছে, এখন হজের সময় এত ঝামেলা করা যাইতো না, একটু অপেক্ষা করো। তো আপনি তো কাফালা হবেন এটা চিন্তা ভাবনা করে কাজে ঢুকছেন, আর এখন তাদের সাথে আপনি পসর পসর করলেও কী লাভ হবে? কোনো লাভ হইতো না। তো ঠিক আছে, কাজ করতে থাকেন। যখন হজের মৌসুম শেষ, হাজিরা এখন বাংলাদেশে চলে যাচ্ছে এবং বিল্ডিং খালি হয়ে গেছে। এবার আপনাকে কি বলবে যে ভাই, আমি তো যেই কফিলের মাধ্যমে আপনাকে কাফালা করার জন্য বলছি, সেই কফিলে কাফালা করতো না, এখন সে লোক লাগতো না, রাখতো না, আর সে তার যে লাইসেন্স ছিল এই লাইসেন্সের মধ্যে 50,000 রিয়াল গ্রামা আইসে, এখন আর কাফালা হইতো না। ভাই আপনি দয়া করে চলে যান, ধরেন আপনার বেতনগুলা নিয়ে যান, আমরা আপনারে কাফালা করতে পারবো না। তো এখন আপনি কি করবেন? এর ভিতরে মাঝখান দিয়ে আপনি 10টা কাজ পাইছেন, কিন্তু সেই 10টা কাজে আপনি যাইতে পারেন নাই। কি জন্য যাইতে পারেন নাই? তারা আপনাকে কাফালা করবে এরকম একটা আশ্বাস দিছে। এই আশ্বাসটা দেওয়ার কারণে আপনি ওইখানে এই 3টা মাস কাজ করছেন। 3 মাসে হয়তো আপনি বাড়িতে 50,000 টাকা পাঠাইছেন অথবা 1 লক্ষ টাকা পাঠাইছেন অথবা পাঠান নাই, কারণ আপনি কাফালা হইবেন, টাকা পয়সার দরকার। এইভাবে আপনি চিন্তা ভাবনা করে আপনি কিন্তু অপেক্ষায় ছিলেন। এখন সব কিছু হারিয়ে আবারও আপনি ফেসবুকের পাতায় খোঁজ করতেছেন চাকরির বিজ্ঞাপন কারা দিচ্ছে। তো এইভাবেই কিন্তু অসংখ্য বাংলাদেশিরা এই দালালের খাতায় নাম লেখাইছে এবং দালালি ব্যবসাটা তারা করতেছে। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যতই ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে যতই চিল্লাচিল্লি করি, এরে ভাই দালালের টাকা দিস না, দালালের কথা শুনিস না, আর ফ্রি ভিসা আসিস না, কোম্পানিতে আস, 2 টাকা কম হইলেও ভালো, অন্তত নিশ্চিত। এখন অনেকেই বলবেন ভাই কোম্পানিগুলো তো সাপ্লাই, ভাই সব সাপ্লাই কিন্তু খারাপ না। আর যেখানে সৌদি সরকারে চাইতেছে সাপ্লাইয়ের মাধ্যমে আপনাকে কাজ করতে হবে, সেখানে আপনি আর আমি কি করবেন?